হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। চিকেন পছন্দ করেন এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। আর আমার আজকের রেসিপি কেএফসি স্টাইলের ফ্রাইড চিকেন। বড় থেকে ছোট চিকেন সবারই মোটামুটি খুব পছন্দের। আর হ্যাঁ, আমার মতো যারা চিকেন লাভার আছো তাদের জন্য রেসিপিটি একদম পারফেক্ট হবে। বাড়িতে বসে কিভাবে তোমরা সবচেয়ে সহজ উপায়ে কেএফসি স্টাইলের ফ্রাইড চিকেন তৈরি করতে পারো সেই রেসিপিটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফ্রাইড চিকেন তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে চিকেন নিয়ে নিয়েছি চার পিস। এখানে মুরগির থাই এবং লেগ পিস নিয়েছি। চিকেনগুলো আমি একটু বড় করেই কেটে নিয়েছি। ফ্রাইড চিকেন তৈরি করার জন্য যেসব উপকরণ লাগছে সেগুলো হলো দেড় টেবিল চামচ মরিচ গুঁড়ো, দেড় টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, দেড় টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা আমি একসাথে নিয়ে নিয়েছি পেস্ট করে। তারপর লাগছে এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো এবং এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো এবং লাগছে এক টেবিল চামচের মতো লবণ। আর এখানে নিয়ে নিয়েছি দেড় কাপের মতো ময়দা, পরিমাণ মতো তেল, আর লাগছে এক কাপ বাটার মিল্ক। এবার আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। এরপর লবণ দেওয়ার পর আমি দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো। এরপর যাবে হচ্ছে লাল মরিচের গুঁড়ো। এরপর যাবে হচ্ছে ধনিয়া গুঁড়ো। এরপর যাবে হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। এবং যাবে হচ্ছে আদা রসুনের পেস্ট। এবং এখানে দিয়ে দিব আমি এক কাপ বাটার মিল্ক। বাটার মিল্কটা আমি এক কাপ দুধে এক টুকরো লেবু দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এরপর বাটার মিল্কটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি সবগুলো উপকরণের সাথে মাংসগুলো ভালো করে মেখে নেব। মাংসগুলো ভালো করে মাখতে হবে যেন মশলাগুলো মাংসের গায়ে খুব ভালোভাবে লেগে থাকে।
চেষ্টা করবেন সবাই এই ম্যারিনেশনটা একটু সময় নিয়ে করার। আর হ্যাঁ, ম্যারিনেশন হয়ে গেলে আপনাকে এই মাংসগুলো ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিতে হবে চার ঘন্টা। এরপর আমি ময়দাগুলো প্রিপেয়ার করে নিব। প্রথমে ময়দার ভিতর দিয়ে দিব এক টেবিল চামচের মতো লবণ। লবণটা একটু বুঝিয়ে দিবেন, কারণ মাংসেও লবণ দেওয়া আছে। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এবার হাতে ভালো করে সবগুলো উপকরণ ময়দার সাথে মিশিয়ে নিব। বেস্ট রেজাল্ট পেতে হলে চিকেনগুলোকে চার ঘন্টা রাখতে হবে। আমি রেখেছিলাম ওভারনাইট। এখন আমি এই চিকেনগুলোকে আবারও একটু হাতের সাহায্যে মশলার সাথে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে এরপর আমি চিকেনগুলো ময়দাতে একে একে কোট করে নেব। এক পিস চিকেন নিয়ে ময়দাতে দিয়ে ভালো করে এপাশ এবং ও পাশ কোট করে নেব। ময়দাগুলো উপর থেকে ছড়িয়ে এভাবে আলতো করে এপাশ এবং আরেক পাশ ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কোট করে নেব। কোট করা হয়ে গেলে এইভাবেই চিকেনগুলোকে চিকেন থেকে যে এক্সট্রা ময়দা ছিল সেগুলো ঝেড়ে ফেলে দিতে হবে এবং অন্য একটি পাত্রে চিকেনগুলোকে নিয়ে নিতে হবে। এই তো আমি একইভাবে সবগুলো চিকেন কোট করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং তাতে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার জন্য আমি চুলার আঁচটা একটু হাইতেই রেখেছি। এই তো আমার তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। আমি আজকে চিকেনগুলো দুই ব্যাচে ভেজে নেব। প্রথম ব্যাচে আমি লেগ পিসগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমরা যারা বাসায় ট্রাই করবে তারা অবশ্যই চিকেন ভাজার জন্য একটি বড় প্যান ইউজ করবে। বড় প্যান ইউজ করলে চিকেনগুলোকে খুব সহজেই এপাশ ওপাশ করে উল্টিয়ে সুন্দর করে ভাজা যায়। আমি এক একটা পাশ দশ থেকে বারো মিনিট করে ভেজে নিয়েছি। এক পাশ হয়ে গেলে এরপর অপর পাশ উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি চিকেনে কালার চলে এসেছে, তাই না? দেখতেও খুব ইয়াম্মি মনে হচ্ছে। তবে হ্যাঁ, ইয়াম্মি মনে হলে সবাই একবার অন্তত বাসায় ট্রাই করবে। এই তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি টিস্যু দেওয়া পাত্রে চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। টিস্যু দেওয়া পাত্রে অবশ্যই উঠাবে, তাহলে তেলটা টেনে যাবে। এরপর পর্যায়ক্রমে আমি বাকি দু পিস চিকেন দিয়ে দিলাম।
এবং সেম ওয়েতে আমি উল্টিয়ে পাল্টিয়ে দশ থেকে বারো মিনিট ভেজে নেব। এরই মাঝে একটি কথা বলতে চাই, তোমরা যারা বাসায় বসে পারফেক্ট ফ্রাইড চিকেন খেতে চাও তারা অবশ্যই আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে একবার বাসায় বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে অবশ্যই কেমন হয়েছে। আর অবশ্যই আশা করি যদি সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে বানাও, ইনশাল্লাহ আমার আমার মতো তোমাদের চিকেনগুলো হুবহু ফ্রাইড চিকেন হবে, একদম যেগুলো আমরা কেএফসিতে যেয়ে খেয়ে থাকি। এই তো তৈরি হয়ে গেল কেএফসি স্টাইলের ফ্রাইড চিকেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং প্লিজ একটি লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে পরের ভিডিওর জন্য অনেক বেশি অনুপ্রাণিত করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
আল্লাহ হাফিজ।